ভিডিওতে আপনারা যে টমেটো গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ঢলে পড়া বা ব্যাকটেরিয়াল উইল্ট রোগে আক্রান্ত টমেটো গাছ। ব্যাকটেরিয়াল উইল্ট একটি মারাত্মক ক্ষতিকর রোগ, যার কারণে টমেটো চাষিরা প্রতি বছর অনেক ক্ষতির সম্মুখীন হয়। এটি একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ। Ralstonia solanacearum নামক এক ধরনের ব্যাকটেরিয়ার আক্রমণে এই রোগ হয়ে থাকে। এই ব্যাকটেরিয়া প্রধানত সোলানেসি পরিবারভুক্ত যে উদ্ভিদগুলো রয়েছে, যেমন টমেটো, বেগুন, আলু, এই সকল গাছের বেশি ক্ষতি করে থাকে।
এই রোগটি দমনের সর্বোত্তম উপায় হচ্ছে প্রচলিত চাষাবাদ পদ্ধতি থেকে বেরিয়ে আসতে হবে। আপনি আপনার যে জমিতে টমেটো আবাদ করবেন সেই জমিটি প্রস্তুতির সময় থেকেই আপনাকে এই রোগ দমনের জন্য ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। আপনার মূল জমি তৈরির পনেরো দিন পূর্বে শতক প্রতি চার কেজি চুন আপনি ছিটিয়ে দিয়ে তারপর একটি চাষ দিয়ে পনেরো দিন রেখে দেবেন, অথবা মূল জমি প্রস্তুতির আপনার দশ থেকে পনেরো দিন পূর্বে স্টেবল ব্লিচিং পাউডার প্রতি বিঘায় তিন কেজি হারে ছিটিয়ে দেবেন। এতে করে আপনার জমির মাটি পরিশোধিত হবে। আর মাটি শোধন করে নিয়ে যদি আপনি টমেটো আবাদ শুরু করেন তাহলে এই ধরনের যে রোগগুলো রয়েছে ব্যাকটেরিয়াজনিত, তাহলে সেই রোগগুলো আক্রমণের সম্ভাবনা খুবই কম থাকে। অনেক ক্ষেত্রে জমিতে চুন বা স্টেবল ব্লিচিং পাউডার প্রয়োগ করার পরও কিন্তু এই রোগের আক্রমণ দেখা যায়। আরেকটি কথা মনে রাখবেন যে একই জমিতে আপনি বারবার টমেটো আবাদ করতে যাবেন না। জমিতে দু এক বছর গ্যাপ দিয়ে তারপরে আপনি টমেটো আবাদে যাবেন। অর্থাৎ একই জমিতে বারবার একই ফসল করা থেকে বিরত থাকবেন। বিশেষ করে সবজি আবাদের ক্ষেত্রে একই জমিতে বারবার আপনি কখনোই সবজি আবাদ করতে যাবেন না। তাতে কি হয়, এই ঢলে পড়া রোগের আক্রমণ সবচাইতে বেশি দেখা যায়। আপনি বীজতলায় যখন বীজ ফেলবেন অবশ্যই বীজগুলোকে ছত্রাকনাশক দ্বারা শোধন করে নেবেন। জমিতে চারা রোপণের পূর্বেও চারাগুলোকে ছত্রাকনাশক দ্বারা শোধন করে নেবেন, তাহলে আপনার এই ঢলে পড়া রোগের আক্রমণ কম হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এতগুলো প্রযুক্তি ব্যবহার করার পরও আপনার ঢলে পড়া রোগের আক্রমণ দেখা যায়। সেক্ষেত্রে আপনি কি করবেন যে বাজারে যে প্রচলিত ব্যাকটেরিয়ানাশকগুলো রয়েছে অবশ্যই আপনি সেই ব্যাকটেরিয়ানাশকগুলো প্রয়োগ করবেন। যেহেতু এই রোগটি ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া রোগ, আপনি এক্ষেত্রে কখনোই ছত্রাকনাশক প্রয়োগ করবেন না। ছত্রাকনাশক প্রয়োগে এর রেজাল্ট পাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। এক্ষেত্রে আপনি অবশ্যই ব্যাকটেরিয়ানাশক প্রয়োগ করবেন, তাহলে আপনি রেজাল্ট পাবেন। এক্ষেত্রে আপনি কি ধরনের ব্যাকটেরিয়ানাশক প্রয়োগ করবেন? ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া রোগের আক্রমণের ক্ষেত্রে বাজারে প্রচলিত যে ব্যাকটেরিয়ানাশকগুলো রয়েছে তার মধ্যে হলো বিসমার্টিওতল গ্রুপের ব্যাকটেরিয়ানাশক, যেমন ব্যাকট্রোবান বিশ ডাব্লিউপি, ব্যাকট্রল বিশ ডাব্লিউপি, রাদি বিশ ডাব্লিউপি, অটোব্যাক বিশ ডাব্লিউপি, বিসমাজল বিশ ডাব্লিউপি। এর যে কোনো একটি প্রতি লিটার পানির সাথে তিন গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন।
অথবা সেপ্টোমাইসিন গ্রুপের যে ব্যাকটেরিয়ানাশকগুলো রয়েছে প্রতি দশ লিটার পানির সাথে এক গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। অথবা বিসমার্থিওজল প্লাস কাসুগামাইসিন গ্রুপের যে ছত্রাকনাশকগুলো রয়েছে যেমন কিমিয়া একুশ দশমিক পাঁচ ডাব্লিউপি, সানস্কোর একুশ দশমিক পাঁচ ডাব্লিউপি, যে কোনো একটি প্রতি লিটার পানির সাথে তিন গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। অথবা ট্রাইসাইক্লোনাজল প্লাস বিসমার্থিওজল প্লাস কাসুগামাইসিন গ্রুপের যে বালানাশকগুলো রয়েছে যেমন অনলাইন তিরাশি ডাব্লিউপি, এনসি কার্প তিরাশি ডাব্লিউপি প্রতি লিটার পানিতে পয়েন্ট ছয় গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। আক্রান্ত গাছ জমি থেকে তুলে ফেলবেন এবং পর্যায়ক্রমে যেমন ভুট্টা, সরিষা, গম ওই জমিতে আবাদ করবেন। রোগ প্রতিরোধ সহনশীল যে জাতগুলো রয়েছে সেগুলো আবাদ করবেন। যে জমিতে এই ধরনের রোগ দেখা যায় সেক্ষেত্রে আপনারা অবশ্যই জমিতে সেচ প্রদান থেকে বিরত থাকবেন। জমিতে পর্যাপ্ত পরিমাণ জৈব সার ব্যবহার করবেন। এখন কথা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে ছত্রাকের আক্রমণেও কিন্তু গাছ ঢলে পড়তে পারে। আপনার ক্ষেতের গাছগুলো ব্যাকটেরিয়ার আক্রমণে ঢলে পড়েছে নাকি ছত্রাকের আক্রমণে ঢলে পড়েছে আপনি কিভাবে সেটি বুঝবেন? একটি ছোট পরীক্ষার মাধ্যমে আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনার আক্রান্ত গাছটি ছত্রাকের আক্রমণে ঢলে পড়েছে নাকি ব্যাকটেরিয়ার আক্রমণে ঢলে পড়েছে। এটি পরীক্ষা করার জন্য আপনি যে গাছটি আক্রান্ত হয়েছে, আক্রান্ত গাছের যে শিকড় রয়েছে এটি স্বচ্ছ পানি দ্বারা ধুয়ে নেবেন। এরপর একটি কাঁচের গ্লাসে ভর্তি করে পানি নেবেন। এরপর এই যে আপনার শিকড়গুলো রয়েছে এগুলো ছোট ছোট করে কেটে গ্লাসের স্বচ্ছ পানিতে ছেড়ে দেবেন। এরপর আপনি দেখবেন যে গাছগুলো থেকে সাদা সাদা রস বেরোচ্ছে, অনেকটা দেখতে পোঁজের মতো বা চাল ধোয়া পানির মতো মনে হবে। যদি এরকম হয় তাহলে আপনি নিশ্চিত ধরে নেবেন যে আপনার গাছগুলো ব্যাকটেরিয়ার আক্রমণেই ঢলে পড়েছে। সেক্ষেত্রে আপনি ব্যাকটেরিয়া নাশক প্রয়োগ করবেন। আর যদি দেখেন যে এরকম কোনো রং ধারণ করেনি, সেক্ষেত্রে আপনি বাজারে প্রচলিত বিভিন্ন ধরনের ছত্রাকনাশক বা ট্রাইকোডার্মা রয়েছে সেগুলো প্রয়োগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনার ফসলের যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনার নিকটস্থ উপসহকারী কৃষি কর্মকর্তা অথবা উপজেলা কৃষি অফিসের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।